Remini দিয়ে একটা ছবি এডিট করতে গেলে 6 থেকে 7টা অ্যাড দেখতে হয়, আরো অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। আজকের ভিডিওতে আমি এমন একটা অ্যাপস শেয়ার করব যেটা দিয়ে আপনি আনলিমিটেড ছবি এডিট করতে পারবেন, কোনো প্রকার অ্যাড দেখা লাগবে না। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটাতে আপনি নতুন কিছু শিখতে পারবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনারা গুগলে চলে আসবেন, এখানে এসে লিখবেন wegoocup.com। এই লেখাটা আমি স্ক্রিনে লিখে দেবো, তো আপনারা দেখে লিখে নেবেন। তারপর আপনাদের সামনে উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, তো আপনারা এটার উপর ক্লিক করে ওপেন করে দিবেন। এখানে আসার পরে আপনারা ডান পাশের কর্নারে একটি সার্চ অপশন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে লিখবেন AI5। তো আপনারা AI5 লিখে এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এই ছবিটার উপর ক্লিক করবেন। ছবিটার উপর ক্লিক করে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন best photo এনহ্যান্সার, এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনারা কর্নারে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে সম্পূর্ণ ডাউনলোড হওয়ার পরে আপনাদের মোবাইলে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা এই অ্যাপটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে। যেহেতু আমরা ছবি এডিট করব তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের ছবিটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। ছবিটা সিলেক্ট করার পরে আপনারা এই স্টার্ট লেখার উপরে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদের এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, তো আপনারা অপেক্ষা করে নেবেন। তো আমরা এখানে অপেক্ষা করে নিচ্ছি, দেখি আমাদের ছবিটা এডিট করতে কতক্ষণ সময় নেই। তো ফাইনালি কিন্তু আমাদের ছবিটা এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু কতটা হাই কোয়ালিটিতে এডিট করে দিয়েছে। তো আপনাদেরকে বিফোর আর আফটার করে দেখাচ্ছি, পার্থক্যটা আপনারা নিজেই দেখে নিন কতটা হাই কোয়ালিটিতে এইচডি করে দিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার অ্যাড দেখতে হয় নাই, তো আপনারা অ্যাড না দেখেই কিন্তু এখানে এডিট করতে পারবেন। এখানে কিন্তু কাস্টমাইজ করার অপশনটাও আছে, তো আপনাদের ছবিটাকে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবিটা সেভ করার জন্য কর্নারে এই অপশনটিতে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইলে ছবিটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।